শ্রী শ্রী তুলসী মহারানী কি জয়, ভগবান কৃষ্ণচন্দ্র কি, শ্রীমতী রাধারানী কি। আপনারা সবাই শুনছেন যে এই বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। কিসের জন্যে? তুলসীতে জলদান প্রদান করার জন্য এবং ধারার মাধ্যম দিয়ে যদি জল প্রদান করা হয় তাতে অনেক অনেক ফল, তাই না? তাই আমরা বাড়িতেও দেখেছি আমাদের বাবা কাকা জেঠারাও তারা এই বৈশাখ মাসে তুলসীর ধারা করেন, যাতে সব সময় মানে সূর্য ওঠা থেকে সূর্য অস্ত যাওয়ার পর্যন্ত সব সময় তুলসীতে জল প্রদান করা হয়। তো আমরা তো শুনে আসছি ধারা দেওয়া উচিত, তুলসীতে জল প্রদান করা উচিত। তো এটা কেন করা হয়, এর পিছনে কি কারণ আছে বা কি লীলা আছে যার জন্যে এই জগতের মানুষরা এই মাসটি এত গুরুত্ব দেয় তুলসীতে জল ধারার জন্য? তো আসুন সেই তুলসী ধারার মাহাত্ম্য আমরা স্মরণ করি, তাহলে কি হবে, আমাদের দৃঢ় বিশ্বাস হবে, আর সেটার প্রতি আমাদের কি হবে, আরও আমাদের গভীর প্রেম জন্মাবে। নাহলে কি হয়, আমাকে অনেক ভক্তরা প্রশ্ন করছেন, মাতাজি প্রভুরা, যে প্রভু সবাই দেখছি ধারা দিচ্ছে, তুলসীতে এমনি ভগবানের প্রিয় ঠিক আছে, কিন্তু ধারা দেওয়ার সাথে কী স্বাদ আছে, বা তুলসী এই মাসে জল দেওয়ার এত গুরুত্ব কেন বলছেন, অন্য মাসে কেন বলছেন না? তো আমরা আসুন সেই লীলা মাধ্যম দিয়ে আমরা জগতের মানুষ সবাই জানতে পারবো যে এটা কেন এত গুরুত্বপূর্ণ। কেমন? আসুন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। দেখুন, তুলসী মহারানী আমরা এই সনাতন ধর্মে প্রত্যেকেই জানি এই তুলসী মহারানী অত্যন্ত ভগবানের প্রিয়। কেননা আমরা ব্রহ্মমূর্তি তুলসী আরতি কীর্তনে আমরা কি গাই? তুলসী কৃষ্ণ প্রেয়সী, মানে কৃষ্ণের প্রেয়সী হচ্ছে কে? তুলসী মহারানী। তো যিনি হচ্ছেন আমাদের পরমারাধ্য প্রিয়জন, তেনার যদি সেবা করা হয় কী হবে? ভগবান বলছে আমাকে খুশি নাও করতে পারো, আমাকে সেবা করে নাও পেতে পারো, কিন্তু আমার ভক্তের যদি তোমরা সেবা করো আমি তাতে বেশি প্রসন্ন হয়। তো তুলসী মানে হচ্ছে কৃষ্ণের প্রেয়সী নিজজন। আমরা বললি না তুলসী কৃষ্ণ প্রেয়সী নম নম রাধা কৃষ্ণর সেবা পাবো, এই অভিলাষ। কার কাছে অভিলাষ করছে? তুলসী মহারানীর কাছে, যে আমার অভিলাষ হচ্ছে কি আমরা যেন রাধা কৃষ্ণের সেবা করতে পারি, তাই না? তো তুলসী মানে হচ্ছে প্রিয়জন।
তো আপনারা অনেকের বিভিন্ন মহান বা বৈষ্ণবদের মুখ থেকে শুনেছেন যে এই মাস অত্যন্ত গরম এবং মানে কি বলবো উস্কো হয়ে যায়, মাটি ফেটে যায়, জলের অভাব, তাই তুলসীর জল দান করলে অনেক ফল বা তুলসী খুব খুশি হয়। হ্যাঁ, এগুলোও সত্যি ঠিকই আছে, কিন্তু বৃহৎ নারদীয় পুরাণে একটা কাহিনী আছে, তার মাধ্যম দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করব যে তুলসী মহারানীতে এই মাসে জল দান করলে, ধারা করলে কেন এত গুরুত্বপূর্ণ। তা আসুন আমরা সেই লীলা শুনি, তারপরে একটু শুনবো কি এই তুলসী মহারানী গৃহে রাখলে বা তাকে পরিক্রমা করলে, তাকে দর্শন করলে কি ফল, কেমন। তা আসুন। তো এক ব্যাধ ছিল, ব্যাধরা কি হয় সব সময় শিকার করে। মন দিয়ে শুনুন, এক ব্যাধ ছিল, সে সব সময় শিকার করে। কোথায় বলে যাওয়া হয়েছে? বৃহৎ নারদীয় পুরাণ গ্রন্থে, কেমন। তো সে সবসময় শিকার করে। তো এক সময় কি হয়েছে, একটা বৃক্ষের কাছে জলাশয় ছিল আর সেখানে একটা পক্ষী ছিল। তো সেই পাখিটাকে কি করেছে, তিনার ইচ্ছা লেখে আজকে আমি হত্যা করব। তা ব্যাধ কি করেছে, দূর থেকে সেই তীর ছুঁড়েছে। তীর ছুঁড়তে আর সে ব্যাধটাও লক্ষ্য করেছে, সরি ব্যাধ নয়, পাখিটাও লক্ষ্য করেছে। সে তীরটা যখন আসা মাত্র সে তার আগেই উড়ে পালিয়ে গেছে। উড়ে পালিয়ে যেতে তখন সেই তীরটা কী হলো, জলাশয়ে পড়লো, কেমন। আর সেই জলাশয় যখন পড়লো, সেই জলাশয়ে পড়লে একটা কোনো কিছু ঢিল কী হয়, জল একটু ছিটকায় না। তো সেই তীরটা যখন জলাশয়ে পড়লো, সেই সেখান থেকে জল একটু সেই সামনে জলাশয়ের পাড়ে একটা তুলসী বৃক্ষ ছিল। আর সেই সময় কী ছিল জানেন, অত্যন্ত প্রখর রোদ আর মাটি সব মানে জলের অভাব ফেটে গেছে, মানে খুব খরা অবস্থা। আর তখন ওই যে ব্যাধ তীর মারলো, পাখিটা যে হত্যা হলো না, পাখিটা পালিয়ে গেলেন। আর সেই তীরটা যখন সেই জলাশয়ে পড়লো, সেই জলাশয়ের জল কী হলো, ছিটকে তুলসী মহারানীর গড়া এসে পড়লো। তখন তুলসী মহারানী চিন্তা করলো, আহ, কে আমাকে জল প্রদান করলো, এত গরম, এত উষ্ণতাপ, কতদিন বৃষ্টি হয় না, আমি আর বাঁচছিলাম না, যাই হোক আমাকে তো কয়েক ফোঁটা জল প্রদান করলো। এই হে ভগবান, একে তুমি কৃপা করো, একে তুমি রক্ষা করো, এনার সমস্ত পাপ থেকে রক্ষা মুক্ত করে দাও। তো ভগবানের যখন প্রিয়জন, সে খুশি হলো, তার জন্য প্রার্থনা হলো, ভগবান কি আর তাকে ফেলাবে? তো তখন ব্যাধ তো এভাবে তিনি তো বুঝতে পারেন না, অজ্ঞাতসারে এটা করলো। করার পরে যখন তার মৃত্যু হলো, তখন যমরাজ আর চিত্রগুপ্ত দেখছে, দেখো তো এই ব্যাধের সারা জীবন তো ব্যাধ করে কিন্তু ভালো কাজ করেছে। বলছে হ্যাঁ হ্যাঁ ভালো কাজ করেছে, একটা কি না ইনি বৈশাখ মাসে সেই পক্ষীকে হত্যা করতে যে পক্ষী উড়ে যায়, সেই তীর জলাশয়ে পড়ে, আর সেই জলাশয়ের জল তুলসী মহারানী গড়ায় পড়ে। আর সেই তুলসী মহারানী খুব মানে কষ্টের মধ্যে ছিল, খুব প্রখর তাপ এবং মাটি পুরো ফেটে গেছে, জল অনেক দিন হয়নি। আর তখন সেই তুলসী মহারানী খুব তাতে প্রসন্ন হয়েছিল। তখন বলছে, না, এনার তো আর নরকে যাওয়া যাবে না, এই তো ভগবানের কাছে ফিরে যাবে, কেন ভগবানের প্রিয়জনকে দিয়েছেন। তখন তার কি হলো, উদ্ধার হয়ে গেল। তখন তাকে বলছে, জানো তুমি এত পাপ করেছো, কিন্তু তুমি অজ্ঞাত সারেও সেই পক্ষী মারতে যাওয়ার ফলে সেই তীরটা জলে পড়ে, সেই জল কি হলো, তুলসী মানে গড়ায় পড়লো। সেই তুলসী মানে খুব তোমার প্রতি সন্তুষ্ট হলো, তিনি আনন্দ পেলেন, তার কারণে তুমি উদ্ধার হয়ে গেলেন। তখন সে চিন্তা করছে, বাবা আমি না জানতে এরকম ফল, তাহলে জানলে আর কত ফল। তো এই হচ্ছে লীলা। তো দেখুন, তিনি না জানতে এরকম পেল, আর আমরা যদি ভক্তি সহকারে এই জলধারা করি, তাহলে তুলসী মানে কত কষ্ট, কত আমরা কৃপা পাবো। এমনিতে আপনারা জানেন, শুনেছেন, বা আমরা নিজেদের উপলব্ধি, এই সময় খুব খরা হয়, বৃষ্টি হয় না, প্রচণ্ড তাপ, সবাই কষ্ট পায়। আর তুলসী মানে যেহেতু প্রিয়, তাকে তো দিলে আরও ভালো। তো এইটা একটা হচ্ছে এর হচ্ছে কাহিনী, যার মাধ্যমে আমরা ভক্তি জীবন আরও দৃঢ় করতে পারবো। তা আমি চাই এই কথাগুলো আপনারা অন্যজনকে শেয়ার করুন। এই যে তুলসী মানে জানেন, আপনারা পরিক্রমা করলে জানতে জানতে অনেক পাপ হয়ে যায়, ব্রহ্মহত্যাজনিত পাপ। শুধু তাই নয়, আপনি যদি তুলসী মহারানী পত্র তুলে ভগবানকে নিবেদন করে প্রেম ও ভক্তি লাভ করতে পারবেন, নিতাই গৌর প্রেমানন্দে। তারপরে যদি দর্শন করেন, কি হয়, আমাদের যত খারাপ দৃষ্টি সব ইয়ে হয়ে যাবে, তার যে গন্ধ স্পর্শে আমাদেরকে রোগ মুক্ত হয়ে যাবে। এই জন্য অনেকে কী করে দেখবেন, বাড়ির সামনে অনেক তুলসী লাগায়, কেন? তার যে সুগন্ধে কি হয়, বিভিন্ন রোগ নাড়া সাপ বিভিন্ন কিছু দূর হয়ে যায়। তো এরকম পুরাণে অনেক কিছু বর্ণনা করা আছে, তা আমি বিস্তার বললাম না। তা এখনও পর্যন্ত হয়তো অনেকে ক্লাস শোনার পর আফসোস করবে, আরে আমি তো জলধারা করি না, আমি ভাবলাম শুধু তুলসীটা জল ঢালা হলে হবে না, জলধারা যখন করবেন কী হবে, জলটা অল্প অল্প এক ফোঁটা দু ফোঁটা করে পড়লে তখন সেই গাছটা খুব সবসময় ভালো থাকবে, তুলসী বৃক্ষ মহারানী। আর একবারে জল দিলে কী হবে, ঢাললেন তখন কিছুক্ষণ জল, তারপরে আবার সেই খরা দেখা দেবে। এই জন্যে কী হয়, ধারা করতে হবে। সে যদি এক ফোঁটা জল দিয়ে যদি এরকম ভগবানের কাছে প্রাপ্ত হলো, তাহলে আমরা যদি এরকম সহস্র ধারা জানতে ভক্তি সহ করে দিই, তাহলে আমরা ভগবানের আরও কাছের প্রিয়জন হয়ে যাব। তিনি তো উদ্ধার হলেন, আর আমরা কি হব, ভগবানের যেমন তুলসী মানে সবসময় প্রিয়জন, তার কাছে সবসময় থাকেন। দেখেন আমাদের বিভিন্ন মন্দিরে কেউ নাই থাকুক, কিন্তু তুলসী মানে দেখবেন সবসময় ভগবানের পাশেই থাকেন। তখন আমরাও কি হব, সেই তুলসী মানে সেবা করার বলে তুলসী মহারানীর মতো আমরা ভগবানের প্রিয়জন, ভগবানের সাথে বিভিন্ন লীলা করতে পারবো, তাই না? তা আসুন, অবশ্যই আপনার কাছে অনুরোধ করবো, যারা এখনও করেন না, ভাববেন না দু চার দিন হয়ে গেল আমি কেন, আর এর জন্য আমিও দুঃখিত, যখন আমি পুরাণটা পড়লাম তখন আপনাদের কাছে এই কথাটা শেয়ার করলাম। তা আপনারা এখনই এই মুহূর্তে কালকে সকাল থেকেই শুরু করে দেবেন, যখনই ক্লাস শুরু তখনই শুরু করুন, তাতে আপনাদের কোনো বিফল যাবে না। এখানে বৈশাখ মাসটা এতটাই গুরুত্বপূর্ণ এই জল ধারা, তুলসী জল প্রদান করা। কেমন? তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় তুলসী মহারানী কি। তাই তুলসী মহারানী আমরা সবাই প্রার্থনা করবো, হে তুলসী মহারানী, তুমি যেমন ভগবানের প্রিয়সী হয়েছে, তুমি যেমন ভগবানের প্রিয়জন হয়েছে, আমাদেরও সেই ভক্তি প্রদান করে আমরাও যেন আপনার প্রভুর প্রিয়জন হতে পারি। আমি সবার জন্য ভগবানের কাছে এবং তুলসী মাঝে প্রার্থনা করছি যাতে আমরাও প্রিয়জন হতে পারি। নিতাই গৌর প্রেমানন্দে।